সো গাইস, তোমাদের আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমার এই স্কুল থেকে রেজাল্ট দেওয়া হবে, অবশেষে সেই রেজাল্টটা দিয়ে দিল। সেটা রেজাল্টটা কেমন হলো সেটা দেখার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা অনেকটা ডাউনে আছে, সো তোমরা কেউ ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, বরাবরের মতো কাল সকাল সাড়ে নটার দিকে আমি ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে গুছিয়ে নেই। পরে আমি তোমাদের জন্য কালকে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম ওই ভিডিওটা বানাতে চলে যাই। তা ওই ভিডিওটা বানানো শেষ হয় আমার প্রায় সাড়ে দশটার দিকে। বানানো শেষ হয় বলতে খালি ভয়েস ওভারটা শেষ হয় সাড়ে দশটার দিকে। তারপরে আমার পাশে একটা ছেলে ছিল, ও রেডি রেডি হয়ে বের হয়ে যায়। তারপরে এগারোটা প্রায় এগারোটার দিকে আমিও বের হয়ে যাই স্কুলের উদ্দেশ্য। তো ফুল এগারোটার দিকে আমি স্কুলে গিয়ে পৌঁছাই। পৌঁছানোর পর দেখতে পাই স্কুলে কোনো কিছু এখন রেজাল্ট দেওয়া শুরু করেনি, গান বাজতেছে। তো সেখানে আমার কোনো বন্ধুই পাই না, গিয়ে খোঁজাখুঁজি পরে একটা বন্ধু পাই, সে ক্লাসে মোটামুটি কথা হয়, তার সাথে গিয়ে একটা চেয়ারে বসি। বসার পরে তার সাথে মোটামুটি কথা হয়। তারপরে শুনতে পাই যে রনি খাতুন বলে একটা মহিলা আসবে, তাছাড়া রেজাল্ট দেওয়া শুরু করবে না। তো আমাদের সবাইকে উদ্দেশ্য করে বলা হয় তোমরা সবাই বসো, দশ মিনিট পরে রনি খাতুন আসবে। দশ মিনিট পরে আসবে। তার ভিতরে আমার অনেক বন্ধুরাও আসে, তাদের সাথেও অনেক free fire নিয়ে কথা টথা বলতেছিলাম, বট নুব কাস্টম খেলবি এরম বলতে মজা মজা করতে করতেছিলাম। আমার একটা বন্ধু আছে আইফোন ইউজার, সে তো খুব একটা ছবি টবি তুলতেছিল সবাইকে নিয়ে। তো ওই করতে করতে আমরা প্রায় বারোটাই বেজে যাই, তার মধ্যে সে রনি খাতুন আসেনি। দেখছো, স্যারেরা বললো দশ মিনিট পরে আসবে, সেখানে এক ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত আসে নাই। তো আর কি করার, রেজাল্ট তো নিয়ে বাড়ি যেতেই হবে। তো বসেই থাকলাম। তারপর আমাদের বলা হয় রনি খাতুন বের হয়েছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উপস্থিত হবেন। তো যাই হোক, তিনি আমাদের এখানে এসে পৌঁছান প্রায় বারোটায় পঞ্চাশের দিকে। এবার প্রত্যেকটা স্যার বয়ান দিতেই শুরু করে, এ এক বয়ান ও এক বয়ান, যে রনি খাতুন আসছে সেও এক বয়ান, দিতে দিতে প্রায় দুইটার বেশি বেজে যায়। তারপরে অবশেষে দুইটার দিকেই মনে হয় যে রেজাল্ট দেওয়া শুরু হয়। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত দেওয়া হয়, অনলি মাত্র এক রোলগুলো ডেকে দেওয়া হয়, আর কোনো কাউকে রেজাল্ট দেওয়া হয় না। এদিকে দুইটা পর্যন্ত নষ্ট করেছে, কোনো রেজাল্ট দেয়নি। ওদিকে কি খাতুন টাতুন আসবে তার জন্য ওয়েট করে করে দুইটা পর্যন্ত নষ্ট করালো। করার পরে শুধুমাত্র এক রোলগুলো রেজাল্ট দিচ্ছে, ডেকে ডেকে পুরস্কার দিচ্ছে। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত অনলি এক রোলগুলো ডেকে ডেকে পুরস্কার দেওয়া হয়। এরপর আসে আমাকেও সিক্স থেকে নাইন পর্যন্ত দেওয়ার পালা। সিক্স সেভেন এইট তো ঠিকই দিয়ে ফেলে, কিন্তু নাইন যে আসে সেই হয় কি এক ঝামেলা, তা তোমরা শুনলেই বুঝতে পারতেছো। দাঁড়াও, আমরা নাইনের সবাই জানি যে সাব্বির হাসান রাকিবের এক রোল হবে। সেখানে স্যারেরা ডাক দেয় মেহেদি হাসান অন্তরকে এক রোল হিসেবে।
আরে যে ভাই স্কুলেই যায় না কোনো দিন, আবার আর লোকের দিকে দিকে লেখছে, জীবনে বই খোলে না, তার ভাই এক রোল কীভাবে হয়? তো সে পুরস্কার নিয়ে এসে কেবল চেয়ারে বসে। সেই সময় একটা ছেলে এসে ওই জায়গার থেকে এসে মনে করো তার কাছ থেকে পুরস্কারটা নিয়ে যায়। তারপর বলো একটা মানুষের কতটা খারাপ লাগতে পারে যে একটা পুরস্কার হাতে দিয়ে যখন ছিনিয়ে নেওয়া হয়। তো যাই হোক, তারপরে সেই সাব্বির হাসান রাকিবকেই এক রোল হিসেবে সাব্যস্ত করা হয়, কি একটা বলতে গিয়ে ভুল বলে ফেলছিল। এক রোল না হয়ে গেল, আমি তো সেই এগারোটার সময় গিয়ে বসে আছি, তো আমার রেজাল্ট গেল কই? এবার চলো আমার রেজাল্টের কথা আসি। প্রত্যেক শ্রেণীর জন্য একটা করে স্যার পাশে আছে, তাদেরকে মার্কশিট দেওয়া হচ্ছে। মানে চার ক্লাস তো চার ক্লাসে চারজন স্যার সেট করে দেওয়া হয়, তাদের কাছে যাইতে বলে মার্কশিট দিচ্ছে। তো সেখানে আমি হয়তো যাইতে দেরি করে ফেলছিলাম, আমারটা চাপা পড়ে গিয়েছিল। সবার রেজাল্ট নেওয়া শেষ হয়ে যায়, কিন্তু আমি পাইনি। তারপরে পুরোনোগুলো আবার ডাকা হয়, তখন আমি রেজাল্টটা নিতে সক্ষম হই। রেজাল্টও নিয়ে নিয়েছি, কিন্তু বুঝতে পারতেছি না ভাই যে আসলে কোন জায়গাটি রোল লেখা। তারপর অনেক কষ্ট লোকের কাছে শোনাশুনি করার পরে বুঝতে পারি উনিশ রোল হয়েছে। তো ভাই তোমাদের অনেকের মনে হইতে পারে এবারটা উনিশ রোল তো হয়েছে, তো আগে রোল কত ছিল? তবে আগেও খারাপ ছাত্র ছিলাম, এখনও খারাপ ছাত্র আছি। আগে তেইশ ছিল, এখন উনিশ করছি। তো ভাই তোমরা এটা বলে যেও না, আমি কিন্তু রাত জেগে ঠিকই তোমাদের জন্য থাম্বনেল বানিয়েছিলাম পরীক্ষার সময়। সকালবেলা উঠে আমি ঠিকই কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাইতে চলে গিয়েছিলাম। স্কুল করেছি, তারপরে ভিডিও বানিয়েছি। তো রেজাল্টটা এর থেকে কত ভালো হবে, তো যা আসছে আলহামদুলিল্লাহ। এবার চলো আমার মোট নাম্বার কত হয়েছে বলি। তো আমাদের মোট নাম্বার হওয়ার কথা হলো এক হাজার, সেইখানে আমার হয়েছে হলো পাঁচশো তিয়াত্তর, মানে বুঝতে পারছো হাফের একটু বেশি হয়েছে। পয়েন্ট আসছে টু পয়েন্ট নাইনটি ফাইভ আর গ্রেড আসছে সি। তো আজকে ভিডিওটা কেতে কত নাম্বার পেয়েছে সেটা আর বললাম না, কালকে ভিডিওটা অবশ্যই জানিয়ে যাবো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা টেনে টেনে দেখছো তারা যাও, তোমাদের আর ধন্যবাদ নিয়ে লাভ নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।